আপনারা ব্যাকে যে পুকুরটি দেখছেন এটি আগরপাড়া সেন্ট্রাল পুকুর। এবার এই পুকুরে হুইল আর হাত ছিপ একসাথে চলবে আগামী ২৩শে নভেম্বর থেকে। ৭০০ টাকায় ৩টি করে হুইল ও ৫০০ টাকায় ২টি করে হাত ছিপ কিন্তু এই পুকুরে ফেলা যাবে। এই পুকুরের সমস্ত কন্ট্যাক্ট নাম্বার ও বুকিংয়ের নাম্বার আমি দিয়ে দিয়েছি, বা কোনো কিছু জানা থাকলে এই নাম্বারে সরাসরি ফোন করে খোঁজ দিতে পারেন। এছাড়া পুকুরের লোকেশান ডেসক্রিপশানে আছে, আপনারা চাইলে পুকুরে এই লোকেশান থেকেও আসতে পারেন। আপাতত কোনো সিদ্ধান্ত নেই এই পুকুরে। এই পুকুরে ৩০ গ্রাম থেকে শুরু করে ৩.৫ কেজি পর্যন্ত বিভিন্ন ধরনের মাছ আছে। সকাল ৬টা থেকে বিকাল ৫টা পর্যন্ত এই পুকুরে ছিপ ফেলা যায়। এখানকার নিয়মকানুনের মধ্যে যা আছে সেগুলি আপনারা আগের ভিডিওতেই পেয়েছেন। আর লোকেশান যেটা বলেছি সেটা তো পেয়েই যাবেন, তবু ঠিকানা বলে রাখছি। আগরপাড়া স্টেশন থেকে নেমে আগরপাড়া স্টেশন রোড ধরে বিটি রোডের দিকে যেতে এই পুকুরটি আপনার পড়বে। তাহলে আমি আর কথা বাড়াচ্ছি না, আপনাদের সঙ্গে দেখা হবে পরবর্তীতে নতুন ভিডিওয়।